প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। Bangladesh এ ডাকসু নির্বাচনে কেন, কিভাবে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী যারা, তাদের জয় জয়কার হলো কিভাবে, কেন, কি কারণে? এই যে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম, SM Farhad, Mohiuddin Khan, এই যে তাদের এত বড় বিজয় হলো কি কারণে? ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ভিপি পদে, জিএস পদে, এজিএস পদে, এই যে এই গুরুত্বপূর্ণ পদগুলোতে বিপুলভাবে জয় জয়কার হলো ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের। এর তো কারণ আছে। এর কারণ কি? দেখুন প্রিয় বন্ধুরা, যদি 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর আপনারা লক্ষ্য করে থাকেন যে সারা Bangladesh জুড়ে আওয়ামী লীগের উপরে যে নিপীড়ন, অত্যাচার মাঠ পর্যায়ে হয়েছে, যত মামলাগুলো হয়েছে বিএনপির উপরে, তার 90% আওয়ামী লীগের উপরে যে মামলাগুলো করা হয়েছে, করেছে, সেটা হচ্ছে বিএনপির লোক। আওয়ামী লীগের লোকদের জমি জমা বাড়িঘর দখল করেছে কারা? তারা বিএনপির লোক। যত বিভিন্ন নেতার নামে 100 জন, 200 জন, 500 জন নেতার নামে মামলা দিয়েছে আওয়ামী লীগের নেতাদের নামে, কারা দিয়েছে? বিএনপিরা। এই মামলা বাণিজ্যে কারা জড়িত? 90% বিএনপি। কিন্তু জামাতে ইসলামী, তারা তো আওয়ামী লীগের আদর্শগত বিরোধী দল। জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, জামাত ইসলামী 1971-এর স্বাধীনতার বিরোধী। তাহলে আওয়ামী লীগ এবং জামাত ইসলামী, তারা যে আদর্শগত বিরোধ তাদের তো কখনোই তাদের সঙ্গে এক হওয়া সম্ভব নয়। তাহলে বিরোধটা তো জামাত ইসলামের সঙ্গে বেশি হওয়া উচিত। অবশ্যই হয়েছে, কিন্তু সেটা আদর্শগতভাবে হয়েছে। জামাত ইসলামী তারা আওয়ামী লীগের নিষিদ্ধর দাবি জানিয়েছে, আন্দোলন করেছে, কিন্তু তারা এতটাই কৌশলী এবং সংগঠিত দল জামাত ইসলামী, অন্যদিকে আবার মাঠ পর্যায়ে, মাঠে ময়দানে, ফিল্ডে আওয়ামী লীগ নেতা কর্মী, সাধারণ যারা সমর্থক, তাদেরকে আবার শেল্টার দিয়েছে, মোটিভেট করেছে, উদ্বুদ্ধ করেছে। জামাত ইসলামের আদর্শ গ্রহণে তাদেরকে ধীরে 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 আশ্রয় দিয়েছে, যেমন তাদেরকে কাছে ডাকার চেষ্টা করেছে, তাদেরকে পাশে দাঁড়িয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের আদর্শটাকে ধ্বংস করার জন্য মেটিকুলাসলি তারা প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ যেন রাজনীতি না করতে পারে, মুক্তিযুদ্ধের চেতনা যেন ফিরে না আসতে পারে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ভেঙে ফেলতে হবে, এই কাজগুলো যেমন জামাত ইসলামী করে গিয়েছে, অন্যদিকে আবার তারা সুচিন্তিতভাবে, পরিকল্পিতভাবে আওয়ামী লীগের সঙ্গে মাঠ পর্যায়ে একটা সুসম্পর্ক গড়ে তুলেছে, যাতে আওয়ামী লীগের সমর্থন, আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের সমর্থন জামাতে ইসলামের দিকে চলে আসে। যার এই যে মেটিকুলাস ডিজাইনের ফলাফলের সুবিধা কিন্তু পেল ডাকসু নির্বাচনে। বিএনপি নেতা মির্জা আব্বাস তিনি গতকালকেই দেখলাম একটা বক্তব্য দিয়েছেন যে পরিকল্পনা করে জামাতে ইসলামী আওয়ামী লীগের সব ভোট নিয়ে নিয়েছে বা পেয়ে গিয়েছে, যার ফলে ডাকসু নির্বাচনে মানে জামাত ইসলামীর যে ছাত্র শিবির, তাদের যে সমর্থিত প্রার্থী, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা তারা জয়লাভ করেছে। মানে আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের যে ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরের সমর্থনটা পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা, যার ফলে সাদিক কাইম, SM Farhad, Mohiuddin Khan তারা বিপুল ভোটে জয়লাভ করেছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে জিএস, ভিপি পদে, এজিএস পদে তারা জয়লাভ করেছে। তাহলে এই যে মির্জা আব্বাস যেটা বলছেন, তাহলে আওয়ামী লীগের তো আদর্শগত বিরোধী হচ্ছে ছাত্র শিবিরের আদর্শগত বিরোধী তো জামাত ইসলাম, ছাত্র শিবির, তারা তাদেরকে ভোট দেবে কেন, দিল কেন? আরও কয়েকটি কারণ দেখুন। এই যে ধানমন্ডি 32 নম্বর যখন ভাঙা হলো, ধানমন্ডি 32, তখন দেখুন তো বিএনপির ভূমিকা কি। আপনি খেয়াল করে দেখুন, 32 নম্বর যখন ভাঙা হয়েছে, সিটি কর্পোরেশন থেকে যে বুলডোজার গিয়েছে, সেই বুলডোজার সরবরাহ করেছে কে? ইশরাক, এই যে মেয়র মানে হওয়ার আশায় যিনি বসেছিলেন, ইশরাক হোসেন, তিনি বুলডোজার পাঠিয়েছেন, তিনি লোকবল দিয়ে সমর্থন করেছেন। এই যে হাসনাত আবদুল্লাহ যখন 32 নম্বর ভাঙার জন্য ডাক দিলেন ফেসবুকে প্রকাশ্যে, সেখানে আর্মি গিয়ে ভুয়া ভুয়া স্লোগান শুনে তারা ফিরে চলে আসলো। এই ইশরাক হোসেন বিএনপির যে মেয়র পদপ্রার্থী ছিলেন, এই ইশরাক হোসেন তিনি অর্থ দিয়েছেন, তিনি বুলডোজার দিয়েছেন। তাহলে বলুন তো, তাহলে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপির উপরে কিভাবে ভরসা করবে? আবার এই যে কিছুদিন আগে ধরুন 15ই আগস্টে যেদিন আর কি বঙ্গবন্ধুকে আর কি পরিবারের অনেককে সেনাকু করে মেরে ফেলা হয়েছিল, তো সেই 15 আগস্টের ধানমন্ডির 32-এ মুক্তিযুদ্ধের চেতনার মানুষ সম্মান জানাতে যাবে, কিন্তু রাত তার আগের দিন রাত্রিবেলা থেকে ডিজে বাজিয়ে ডান্স করে সেখানে একবারে ধানমন্ডি 32 দখল নিল কারা? বিএনপির লোকাল নেতাকর্মীরা। এবং তারা স্লোগান দিল, তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম। আসলে তারা বলতে ভুলে গিয়েছে যে তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম, ডাকসুটা কিন্তু হারিয়ে ফেললাম। তাদের তখনই বোঝা উচিত ছিল যে তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম, ডাকসু নির্বাচন হারিয়ে দিলাম, ডাকসু কিন্তু হারিয়ে দিলাম। তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম, বিএনপিকে ধ্বংস করার শুরু করলাম। তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম, বিএনপিকে ধ্বংসের সূচনা করলাম। এই স্লোগানটাও তাদের বোঝা উচিত ছিল, এটাও দেওয়া উচিত ছিল। এই 32 নম্বর দখল নিয়ে যে ভুল বিএনপি করেছে, তারেক রহমান যে ভূমিকা তিনি নিয়েছেন, চুপচাপ থেকে হোক, ইন্ধন দিয়ে হোক, তার খেসারত তো Bangladesh এর রাজনীতি তাকে দিতেই হবে। Awamileague যখন নিষিদ্ধ হলো, এনসিপির কিছু মানুষ এসে একটা মব করে, বিশৃঙ্খলা করে যে কি না তা Awamileague নিষিদ্ধ করতে হবে। সেখানে জামাত ইসলামী ছিল, সেখানে আরও কিছু দল ছিল, কিন্তু মূলত এই দাবিটা কাদের ছিল? এনসিপি এবং জামাত ইসলামী। কিন্তু বিএনপি কি করলো? বিএনপি সেখানে চুপচাপ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সমর্থন করলো এবং পরবর্তীকালে যখন নিষিদ্ধ হয়ে গেল, বিএনপির নেতা মির্জা ফখরুল সাহেব তিনি বললেন যে Bangladesh এর 18 কোটি লোক খুব নাকি আনন্দিত। মানে কি বলবো, কি পাগলের মতো কথা বলেন। এমনিতে তো এই বিএনপির মির্জা ফখরুল সাহেবকে মনে করতাম একটু বুদ্ধিমান মানুষ, কিন্তু উনিও দেখি সেই মানে সেই রাজাকারপন্থী ভাবনা, মানে মুক্তিযুদ্ধের কথা বললেও মুক্তিযুদ্ধ আদর্শ হৃদয়ে বহন করেন না। তিনি বললেন কি যে Bangladesh এর 18 কোটি মানুষ নাকি খুব খুশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করাতে। তো Bangladesh এর তো 12 কোটি মানুষ, 18 কোটি মানুষের মধ্যে 10 থেকে 12 কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন, তার জোট সঙ্গীতে সমর্থন করেন। তাহলে কীভাবে 18 কোটি মানুষ খুশি হলো? কিন্তু তিনি বললেন, কি বলবো, কিছু বলার নেই। তারপরে আরেকটা নেতা আছেন বিএনপিতে, রুহুল কবির রিজভী। তিনি তো মানে কি বলেন, কি কথা বলেন, মানে তার কথার কোনো মানে চালচুলহীন। মানে একজন Bangladesh এর জাতীয় পর্যায়ের লিডার যে এত অনভিজ্ঞ, এত অপরিপক্ক, মানে এত মানে বুদ্ধিহীন, মানে উনি না আবার ব্যারিস্টার, তাহলে রাজনীতিতে তার যে জ্ঞান গুণ মানে কি সেটা আমি বুঝতে পারি না, যে ওনার কি মানে কথাবার্তার কোনো দিক বিদিক নেই, কখন কি বলেন কোনো ঠিক নেই। তো এই বিএনপি দল এরা কি একটা দেশ চালাতে পারবে? আমার তো মনে হয় না। এদের যে এখন বর্তমানে রাজনৈতিক যে একটা চিন্তা চেতনা, তাদের যে একটা পরিকল্পনা, সেটাই তো এই দলটিতে নেই। Awamileague কি বুঝতে পারেনি যে বিএনপি লিখিতভাবে এই সরকারকে সম্মতি জানিয়ে, আবেদন জানিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে? জামাত ইসলামী এনসিপি দাবি করেছে, কিন্তু মূলত লিখিতভাবে দাবি করেছিল বিএনপি, সেটা Awamileague ভুলে গিয়েছে। ধানমন্ডির 32 নম্বর ভাঙার জন্য লোকবল দিয়ে সাহায্য করেছে কে? বিএনপি। আবার এই গত 15 আগস্টে যেদিন শোক দিবস হিসেবে পালন করবে মুক্তিযোদ্ধারা, Awamileague সেদিন ডিজে বাজালো কারা? বিএনপি। আর এটা কে সঙ্গে যুক্ত? তারেক রহমান। সারা দেশ জুড়ে Awamileague নেতাকর্মীদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, জমি বাড়ি দখল, Awamileague নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা কারা করেছে? 90% করেছে বিএনপি। তাহলে আওয়ামী লীগ বা ছাত্রলীগ তারা কি ভুলে যাবে? কিন্তু জামাত ইসলামী তারা একটা সুচিন্তিত রাজনৈতিক দল, তারা মেটিকুলাসলি করেন যা কিছু, তারা পাকিস্তানপন্থী, তারা রাজাকার, কিন্তু তারা তাদের এত কৌশল, এত তাদের মেটিকুলাস প্ল্যান যে তারা মুখে যা কিছু বলে আর মাঠ পর্যায়ে ঠেলে দিয়েছে বিএনপিকে। Bangladesh এ 2024 সালে শেখ হাসিনার পতনের পর, 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের পতনের পর জামাত ইসলামী কিন্তু মেটিকুলাসলি প্রশাসন বলুন, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু জামাত ইসলামী দখল করেছে। আর বিএনপি তো কী দখল করেছে? জমি, কারোর অর্থ, কারোর বাড়ি, চাঁদাবাজি, দখলদারি, মানে মোটা মাথার দল বলতে গেলে Bangladesh এ চাঁদাবাজি, সন্ত্রাসী এই বিএনপি। আর মেটিকুলাস ডিজাইনের দল হচ্ছে যারা মুক্তিযুদ্ধের বিরোধী, Bangladesh এর স্বাধীনতার বিরোধী, যারা একাত্তরের বিরোধী, জামাত ইসলামী। কিন্তু তাদের এত সুন্দর পরিকল্পনা, তারা শিক্ষার জায়গাগুলো দখল করে, তারা দেখো দখল করে, তারা সুপরিকল্পিতভাবে তারা হসপিটাল করে, তারা শিক্ষা প্রতিষ্ঠান করে, তারা সরকারের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেগুলি তারা দখল করে, সচিব পর্যায়ে, আইন, আদালত, প্রশাসনের বিভিন্ন জায়গাগুলো, যার ফলে এই সরকার কিন্তু এখন জামাতে ইসলামের নিয়ন্ত্রণে। তাই বিএনপি, তারেক রহমান, তাদের যে ধ্বংসের একেবারে সূত্রপাতটা হয়ে গিয়েছে তাদের রাজনীতির ভুলে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর এই যে জামাত ইসলামী সুপরিকল্পিতভাবে যেভাবে তারা ডাকসু নির্বাচন জিতল, আগামী দিনে বিএনপির কপালে কিন্তু চিন্তার ভাঁজ অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।